নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা পরিমিতির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আয়তক্ষেত্রের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ উপায় কি আছে। এই কোয়েশ্চেনে দেখুন, তা কোয়েশ্চেনগুলো আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। তা কি দিয়েছে? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত টু is to three, ক্ষেত্রফল চুয়ান্ন বর্গ সেমি হলে দৈর্ঘ্য কত আমাদের বার করতে হবে। তা চুয়ান্ন বর্গ সেমির আগে কি দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা কি করব? ক্ষেত্রফল চুয়ান্ন বর্গ সেমি। তা ক্ষেত্রফলের মধ্যে কি কি আছে? ক্ষেত্রফলের ফর্মুলা দৈর্ঘ্য গণিত প্রস্থ। ক্ষেত্রফলের মধ্যে আমরা কি পাবো? দৈর্ঘ্য গণিত প্রস্থ। তা প্রথমে একটু লিখে করছি, পরবর্তীতে লিখবো না, তাহলে সময় অনেক বেশি লেগে যাবে। তা ক্ষেত্রফলের মধ্যে পাবো আমরা দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান কত? এটা মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মধ্যে পেলাম দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান চুয়ান্ন। এবার দৈর্ঘ্য কত? এই যে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত দিয়েছে? টু is to three, মানে দৈর্ঘ্য হচ্ছে টু, প্রস্থ হচ্ছে থ্রি। তাই আমরা এক্স লাগিয়ে দিলাম, দৈর্ঘ্য হচ্ছে টু এক্স, প্রস্থ হলো থ্রি এক্স, এই গুণ চিহ্নটা বসিয়ে দিলাম, সমান চুয়ান্ন। গুণ করে দিই, তিন দুগুণে ছয়, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার সমান চুয়ান্ন। তাহলে এক্স স্কোয়ার সমান চুয়ান্ন বাই ছয় মানে কত হবে? নয়। চুয়ান্ন বাই ছয় সমান নয়। তাহলে এক্স সমান রুট ওভার নয় সমান তিন তিরিককে নয় মানে তিন। তাহলে আমরা এক্স এর মান কত পেলাম? এক্স এর মান পেলাম তিন। তাহলে দৈর্ঘ্য সমান কত? দৈর্ঘ্য কত ধরেছিলাম? দৈর্ঘ্য অ্যাকচুয়ালি কি জানেন তো, সবচেয়ে যেটা বড় হয় সেটাই দৈর্ঘ্য হয়, আর যেটা ছোট হয় সেটা প্রস্থ হয়। কিন্তু এখানে দেখুন, যেহেতু এরা দিয়ে দিয়েছে দৈর্ঘ্য টু আর প্রস্থ থ্রি, তাহলে আমাদের এদের অনুযায়ী করতে হবে। কিন্তু দৈর্ঘ্য হওয়া উচিত ছিল থ্রি, প্রস্থ হওয়া উচিত ছিল টু, কিন্তু কোয়েশ্চেনে ওরা যেমন দিয়েছে তেমনভাবেই করতে হবে। তা আমরা এক্স এর মান পেলাম কত? থ্রি। তাহলে আমরা দৈর্ঘ্য পাবো কত? দৈর্ঘ্য পাবো ছয়। তাহলে দৈর্ঘ্য পাবো, দৈর্ঘ্য সমান কত? এই যে তিন, এক্স এর মান বসিয়ে দিন, তিন দুগুণে ছয়, আর প্রস্থ পাবো কত? এই যে এক্স এর মান যদি আমি তিন বসে তাহলে তিন তিরিকে নয়, প্রস্থ সমান নয়। আমাদের কি বলেছে? দৈর্ঘ্য কত? তাহলে দৈর্ঘ্য কত? ছয়। এটা তো বেরিয়ে গেল, আর এটা বার করার দরকার ছিল না। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হলো ছয়। এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফাইভ is to two এবং ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার হলে এবার প্রস্থ কত আমাদের বার করতে হবে। তাহলে ওই চল্লিশ বর্গমিটারের আগে কি লেখা আছে? ওখানে পরিসীমাও থাকতে পারে। যদি পরিসীমা থাকে তাহলে পরিসীমার ফর্মুলা লিখবো, যদি ক্ষেত্রফল থাকে তাহলে ক্ষেত্রের ফর্মুলা লিখবো। তাহলে ক্ষেত্রফল আছে চল্লিশ বর্গমিটার আগে ক্ষেত্রফল আছে, তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্য কত? ফাইভ এক্স, দৈর্ঘ্য সমান ফাইভ এক্স আর প্রস্থ সমান টু এক্স। দেখুন দিয়ে দিয়েছে ফাইভ is to two দৈর্ঘ্য আর প্রস্থ, তাহলে ফাইভ এক্স হচ্ছে দৈর্ঘ্য, টু এক্স হচ্ছে প্রস্থ। তাহলে কত আছে? চল্লিশ বর্গমিটার। তাহলে লিখে দিলাম পাঁচ দুগুণে দশ, দশ এক্স স্কোয়ার সমান চল্লিশ, এক্স স্কোয়ার সমান চার, মানে চল্লিশ বাই দশ সমান চার। তাহলে এক্স সমান কত? রুট ওভার চার মানে দুই।
তাহলে আমরা এক্স এর মান পেলাম দুই। তাহলে দৈর্ঘ্য কত, কি বলেছে? প্রস্থ কত, তাহলে এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, তাহলে প্রস্থ সমান কত? এই টু এক্স মানে এক্স এর মান দুই পেয়েছি মানে দুই দুগুণে চার, প্রস্থ সমান চার। তাই এক্সামের সময় কি আর লেখার দরকার আছে প্রস্থ সমান চার? তখন তো বুঝতেই পারলেন যে চার হয়ে গেছে, তখন চারে গোল করে দেবেন, হয়ে যাবে। এই কোয়েশ্চেনে দিয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ওয়ান is to seven এবং ক্ষেত্রফল আঠাশ বর্গ সেমি হলে পরিসীমা কত আমাদের বার করতে হবে। তাহলে আগে আঠাশের আগে কি দেওয়া আছে? ক্ষেত্রফল। তার মানে ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে ওয়ান এক্স করলাম, আর প্রস্থ কত? প্রস্থ হচ্ছে দেখুন ওয়ান is to seven মানে সেভেন এক্স করলাম, সমান কত? আঠাশ দেওয়া আছে। তাহলে সাত থেকে সাত এক্স স্কোয়ার সমান আঠাশ, তাহলে এক্স স্কোয়ার সমান চার, তাহলে এক্স সমান কত? রুট ওভার চার মানে দুই। তাহলে এক্স এর মান পেলাম আমরা দুই। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এই এক্স তো এখানে আছে, তাহলে দুই এককে দুই, তাহলে দৈর্ঘ্য সমান দুই, আর প্রস্থ সমান কত? সাতের জায়গায় এই এক্স এর জায়গায় যদি দুই বসায় সাত দুগুণে চোদ্দ, তাহলে দৈর্ঘ্য পেলাম আমরা দুই, প্রস্থ পেলাম চোদ্দ। এবার কি বলেছে? পরিসীমা। পরিসীমার ফর্মুলা কি? প্রথমে লিখছি, পরবর্তীতে লিখবো না। পরিসীমার ফর্মুলা হলো দুই দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। পরিসীমার ফর্মুলা হলো দুই দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। তাহলে দুই আমরা বসিয়ে দিই, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে দুই, আর প্রস্থ কত? প্রস্থ হলো চোদ্দ। তাহলে দুই গণিত চোদ্দ আর দুই যোগ করলে কত? ষোলো, সমান ষোলো দুগুণে বত্রিশ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দিয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফাইভ is to three এবং পরিসীমা আটচল্লিশ হলে ক্ষেত্রফল কত বর্গমিটার এবার আমাদের বার করতে হবে। কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে কত না আটচল্লিশ। তাহলে পরিসীমার ফর্মুলা কি? দুই দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, তাই তো? পরিসীমা দেওয়া আছে আটচল্লিশ, তাহলে দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান আটচল্লিশ লিখে দিলাম। এটা হচ্ছে পরিসীমা, দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান আটচল্লিশ পরিসীমা। এবার দৈর্ঘ্য কত? ফাইভ, আর ওই যে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেখুন দিয়ে দিয়েছে ফাইভ is to three, তার মানে এটা হলো ফাইভ এক্স, এটা হলো থ্রি এক্স। দেখুন দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান আটচল্লিশ, এটা পরিসীমা। রেজাল্ট আমরা বার করি, তাহলে পাঁচ আর তিনে যোগ করলে কত? এইট এক্স, যোগ করলে এক্স এর কিন্তু স্কোয়ার হয় না, গুণ করলে স্কোয়ার হয়। তাহলে এইট এক্স সমান এই আটচল্লিশ, এই আটচল্লিশ বাই এই দুই সমান কত হবে এদিকে? চব্বিশ। আটচল্লিশ বাই দুই, দুইটা যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে নিশ্চয়ই বাই হয়ে যাবে আটচল্লিশ বাই দুই, সেটা আর এক লাইন করতে হতো, করলাম না। আটচল্লিশ বাই দুই সমান চব্বিশ, তাহলে এক্স সমান কত? এই চব্বিশ বাই আট, চব্বিশ বাই আট সমান তিন।
দেখুন বুঝতে পারলেন কিনা। আটটাকে যদি এদিকে নিয়ে আসতাম তাহলে চব্বিশ বাই আট হতো, তাহলে এক্স এর মান পেলাম আমরা তিন। আমাদের কি বলেছে? বলেছে কি ক্ষেত্রফল বার করতে। এবার আমরা দৈর্ঘ্য প্রস্থটা বার করে নিই, তাহলে এক্স এর মান আমরা এখানে বসাবো, তাহলে দৈর্ঘ্য সমান তিন পাঁচা পনেরো, তাহলে দৈর্ঘ্য সমান পনেরো, প্রস্থ সমান কত? তিন তিরিককে নয়, দৈর্ঘ্য সমান পনেরো, প্রস্থ সমান নয় আমরা পেয়ে গেলাম। ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ, মানে এই দুটোকে গুণ করে দিলে হয়ে যাবে। ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে পনেরো আর নয় গুণ করে দিন তাহলে হয়ে যাবে। তাহলে কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ আর পাঁচ চার, একশো পঁয়ত্রিশ। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তক্ষেত্রের একটি বাহু আট মিটার এবং কর্ণ দশ মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত আমাদের বার করতে বলেছে। একটি বাহু দিয়েছে কত? আট মিটার, আট মিটার, আর কর্ণ কোনটা? কর্ণ দিয়েছে দশ মিটার, এইটা হলো কর্ণ, কর্ণ কত দিয়েছে? দশ মিটার। আর কি অপর বাহু বার করতে বলেছে, মানে আমাদের এই লম্বটা বার করতে হবে, অপর বাহুটা বার করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র কি আছে? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। অতিভুজ স্কোয়ার সমান, প্রথমে লিখছি পরবর্তীতে লিখবো না, অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে আমাদের কি বার করতে হবে? লম্ব বার করতে হবে, লম্ব। তাহলে এটা এদিকে নিয়ে আসি, তাহলে এটা ওদিকে নিয়ে যাই, তাহলে ভূমি প্লাস লম্বটা এদিকে নিয়ে আসি, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। আপনারা ডাইরেক্ট মানগুলোও বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। তা পরীক্ষার সময় কিন্তু এগুলো লেখার দরকার নয়, তাহলে কিন্তু টাইম নষ্ট হয়ে যাবে। আমি জাস্ট অনেকে প্রথম করছেন ওর জন্য আমি লিখলাম। তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে আট, ভূমি হচ্ছে আট প্লাস লম্বটা আমাদের বার করতে হবে, লম্ব স্কোয়ার ওটা আমাদের বার করতে হবে, লম্ব। অতিভুজ কত? দশ, তাহলে দশের স্কোয়ার, এটা স্কোয়ার। তাহলে লম্ব সমান লম্ব স্কোয়ার সমান এটা ওদিকে নিয়ে যাই, দশের স্কোয়ার মাইনাস এটা এদিকে নিয়ে আসছি, প্লাস আছে তাই এদিকে আসলে মাইনাস হবে, আটের স্কোয়ার। এই লম্বর স্কোয়ার আছে, লম্ব স্কোয়ার আছে, এটা আমরা যদি তুলে দিই, এই স্কোয়ারটাকে যদি আমরা তুলে দিই তাহলে কি হবে? এটা রুট হয়ে যাবে। তাহলে করি এবার, তাহলে দশ স্কোয়ার মানে দশ দশে একশো মাইনাস আট আটটে চৌষট্টি, তাহলে কত? রুট ওভার ছত্রিশ। তাহলে রুট ওভার ছত্রিশ কত হয়? ছয় স্কোয়ার। তাহলে রুটের মধ্যে ছত্রিশ থাকলে বাইরে কত আসবে? ছয়। তাহলে লম্ব সমান আমাদের ছয়, তাহলে এই বাহুটা হলো আমাদের ছয় মিটার। তাহলে এটাই হলো আমাদের সঠিক অ্যান্সার। অনেক ক্ষেত্রে এক্সামে থাকতে পারে, ধরুন ভূমি দেওয়া আছে আট মিটার, লম্ব দেওয়া আছে ছয় মিটার, তাহলে অতিভুজ কত বার করতে বলতেই পারে, অতিভুজ সমান কত, তাহলে এই ফর্মুলাটা প্রথমেই অ্যাপ্লাই করে দেবেন, হয়ে যাবে। তাহলে ভূমি ধরুন আট আর লম্ব ছয়, তাহলে অতিভুজটা বেরিয়ে যাবে।
এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তকার পার্কের একটি বাহু আট মিটার এবং কর্ণ সতেরো মিটার হলে পার্কের ক্ষেত্রফল কত বর্গমিটার বার করতে হবে। তাহলে কি দেওয়া আছে? একটি বাহু হলো আট মিটার, ধরুন এই বাহুটা আট মিটার, সেটা আপনি এখানেও লিখতে পারেন এখানেও লিখতে পারেন। আর কি বলেছে? কর্ণ বলেছে কত? কর্ণ বলেছে সতেরো মিটার। তাহলে কর্ণ কোনটা? কর্ণ হলো এইটা, এটা কত? সতেরো মিটার বলেছে। তাহলে অপর বাহুটা বার করতে হবে। কি বলেছে? আমার বলেছে ক্ষেত্রফল কত। তা ক্ষেত্রফল সমান কি কি আসে? ক্ষেত্রফলের মধ্যে পড়ে দৈর্ঘ্য, দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে ক্ষেত্রফলের মধ্যে আমার পরে কি ক্ষেত্রফল কত বার করতে বলেছে, তার ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ধরুন দৈর্ঘ্য আমার আট দেওয়া আছে, সেটা আপনার তো নির্দিষ্ট করে বলা নাই যে এটা দৈর্ঘ্য বা এটা প্রস্থ তো বলা নাই নির্দিষ্ট করে। ধরুন দৈর্ঘ্য আট আছে, তাহলে প্রস্থটা আমাদের বার করতে হবে। প্রস্থ মানে কি? এই এইটা এই বাহুটাকে প্রস্থ লিখে দেবো, যেটা বেরোবে দিয়ে গুণ করে দেবো, হয়ে যাবে। তা এর জন্য আমাদের কি করতে হবে? এই অপর বাহুটা, ক্ষেত্রফল বার করতে গেলে অপর বাহুটা আমাদের বার করতে হবে। তাহলে অপর বাহু সমান কি? সেই অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার করে দিন। আমি ডাইরেক্ট করে দিচ্ছি, অপর বাহু সমান বা লম্ব সমান করে দিচ্ছি, লম্ব স্কোয়ার সমান রুট ওভার, ডাইরেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, যদি না বুঝতে পারেন আগের অঙ্কটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। অতিভুজ কত? সতেরো স্কোয়ার মাইনাস ভূমি কত? আটের স্কোয়ার। তাহলে লম্ব রেড স্কোয়ারটা তো উঠে যাবে, তাহলে ওর জন্য রুট হয়ে গেল। তাহলে সতেরো সতেরো কত? টু এইটটি নাইন মাইনাস চৌষট্টি, বিয়োগ করলে কত হবে? রুট ওভার দুশো পঁচিশ। দুশো পঁচিশ কত স্কোয়ার? পনেরো স্কোয়ার। এগুলো কিন্তু আপনাদের মুখস্থ করতে হবে। দুশো পঁচিশ হলো পনেরো স্কোয়ার, তার মানে এই বাহুটা আমরা পেয়ে গেলাম কত? পনেরো মিটার। তাহলে ক্ষেত্রফল বার করতে বলেছে, যদি বলতো অপর বাহুটা কত, তাহলে পনেরো মিটার, এটাই অ্যান্সার হয়ে যেত। বলেছে কি ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য তো পেয়েছি আট মিটার, তাহলে পনেরোটা এখানে বসিয়ে দিই, পনেরোকে আট দিয়ে গুণ করলে কত হবে? একশো কুড়ি। তাহলে ক্ষেত্রফল বেরোলো আমাদের একশো কুড়ি, এটা হলো অ্যান্সার। যদি এক্সামে বলতো যে পরিসীমা কত, এটা নয় বলেছে ক্ষেত্রফল কত, তাই বার করলাম দৈর্ঘ্য গুণিত প্রস্থ, একশো কুড়ি অ্যান্সার বেরোলো। যদি বলতো পরিসীমা কত, তাহলে এই ক্ষেত্রফলের জায়গায় আমরা কি করতাম? দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ দিয়ে সেম পদ্ধতি অ্যাপ্লাই করতাম, হয়ে যেত। যাই বলুক না কেন এক্সামে, আপনি অঙ্কটা ভালো করে পড়বেন, তাহলেই বুঝতে পারবেন যে অঙ্কটা কী টাইপের হতে পারে। এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তক্ষেত্রের পরিসীমা ছাপ্পান্ন সেমি এবং প্রস্থ বারো সেমি হলে ক্ষেত্রফল কত সেটা আমাদের বার করতে হবে। তাহলে পরিসীমা কত? ছাপ্পান্ন। তাহলে সেটা আমরা লিখব। পরিসীমার ফর্মুলাটা কি? দুই দৈর্ঘ্য দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। এক্সামে কিন্তু লিখবেন না, বারবার বলছি, আমি যদি পরীক্ষা দিতাম তাহলে কিন্তু আমি লিখতাম না এত কিছু। দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, তাহলে কত আছে? ছাপ্পান্ন দিয়েছে। এই যে পরিসীমা সমান ছাপান্ন, মানে পরিসীমার ফর্মুলা কি? দুই দৈর্ঘ্য যুক্ত প্রস্থ সমান ছাপান্ন। তাহলে দুই কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে কি না প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া নাই, দৈর্ঘ্য আমাদের বার করতে হবে। তাহলে দৈর্ঘ্য বার করতে হবে, দৈর্ঘ্য প্লাস প্রস্থ, প্রস্থর মান কত দেওয়া আছে দেখুন, লেখায় আছে বারো সেমি, বারো সমান ছাপান্ন। তাহলে দৈর্ঘ্য প্লাস বারো, দৈর্ঘ্য প্লাস বারো সমান এই ছাপান্ন বাই দুই, দুইটা যদি সমানের এদিকে আসে তাহলে বাই হয়ে যাবে, তাহলে ছাপান্নকে দুই দিয়ে ভাগ করলে কত হবে আঠাশ। তাহলে দৈর্ঘ্য সমান সমান এই আঠাশ, বারোটা এদিকে যাবে মানে মাইনাস বারো হয়ে যাবে, তাহলে দৈর্ঘ্য সমান কত বেরোবে, বিয়োগ করলে হবে কত ষোলো। দেখুন দৈর্ঘ্য সমান আমাদের বেরোলো ষোলো, আর প্রস্থ তো কোয়েশ্চেনে দেওয়াই আছে, প্রস্থ হলো বারো। তাহলে কি বলেছে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফলের ফর্মুলা কি দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা দৈর্ঘ্য গণিত প্রস্থ, দৈর্ঘ্য কত ষোলো আর প্রস্থ কত কোয়েশ্চেনে দেওয়াই আছে বারো, ষোলো আর বারো গুণ করলে হবে একশো বিরানব্বই। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে দিয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর পরিসীমা চৌষট্টি হলে প্রস্থ কত আমাদের বার করতে হবে। কি বলেছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থ সমান কত, প্রস্থ সমান কত এক্স ধরলাম, প্রস্থ সমান এক্স। কি বলেছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য সমান কত, দৈর্ঘ্য সমান থ্রি এক্স প্রস্থে তিন গুণ, তাহলে থ্রি এক্স পেলাম। কি বলেছে পরিসীমা চৌষট্টি, তাহলে পরিসীমার ফর্মুলা কি, পরিসীমা হলো দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দৈর্ঘ্য কত থ্রি এক্স প্লাস প্রস্থ এক্স সমান পরিসীমার মানটা কত দিয়েছে, মান দিয়েছে চৌষট্টি। এবার রেজাল্ট বার করে দিন, হয়ে যাবে। তাহলে থ্রি এক্স আর এক্স মানে ফোর এক্স, এই চৌষট্টি আর দুইটা এদিকে আসলে চৌষট্টি বাই দুই হয়ে যাবে, মানে কত হবে বত্রিশ। তাহলে এক্স সমান এই বত্রিশ বাই চার সমান চার আটটে বত্রিশ, তাহলে এক্স এর মান পেলাম কত আমরা আট। তাহলে এখানে বসিয়ে দিন প্রস্থ সমান আট, মানে এক্স আছে শুধু তাই আট বসিয়ে দিলাম, আর দৈর্ঘ্য সমান আট গণিত তিন মানে তিন আটটে চব্বিশ। কি বলেছে আমাদের যে প্রস্থ কত সেমি হবে, তাহলে এই তো আট বেরিয়ে গেল, এটাই আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দিয়েছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের একের তিন অংশ, এর ক্ষেত্রফল সাতাশ বর্গ সেমি হলে পরিসীমা কত বার করতে হবে। কি বলেছে প্রস্থ দৈর্ঘ্যের একের তিন অংশ, আগের মতন একটু ঘুরিয়ে দিয়েছে জাস্ট। তাহলে প্রস্থ সমান প্রস্থ সমান এক্স আর দৈর্ঘ্য সমান কত হবে, দৈর্ঘ্য সমান প্রস্থ দৈর্ঘ্যের একের তিন অংশ মানে তিন ভাগের এক ভাগ, তাহলে দৈর্ঘ্য সমান হবে থ্রি এক্স। এখন দৈর্ঘ্য সমান থ্রি এক্স ধরলাম, দৈর্ঘ্য থ্রি এক্স, এর প্রস্থ কি এর একের তিন ভাগ গণিত একের তিন, এই তিন তিন কেটে গেল, তাহলে এক্স, তাহলে প্রস্থ কত, প্রস্থ বেরোচ্ছে আমাদের এক্স, ঠিক আছে। মানে এটার মানে হচ্ছে তিন ভাগের এক ভাগ, এটার মানে হচ্ছে প্রস্থ দৈর্ঘ্যের তিন ভাগের এক ভাগ।
কি বলেছে যে ক্ষেত্রফল সাতাশ বর্গ সেমি হলে পরিসীমা কত? তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স গণিত এক্স সমান কত? সাতাশ। তাহলে three x square, three x square সমান সাতাশ। তাহলে এক্স স্কোয়ার সমান সাতাশ বাই তিন সমান নয়, এক্স সমান রুট ওভার নয় মানে তিনই হবে। তাহলে এক্স এর মান বেরো বেরোলো তিন। আমাদের কি বলেছে? পরিসীমা কত বার করতে বলেছে। তাহলে দৈর্ঘ্য প্রস্থটা বার করে নিই। প্রস্থ সমান কত? প্রস্থ শুধু এক্স আছে, এক্স এর মান তিন, প্রস্থ হচ্ছে তিন, আর দৈর্ঘ্য সমান এক্স এর জায়গায় বসিয়ে দিই তিন তিরিকে নয়। পরিসীমা দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দুই দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, তাহলে দুই দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে নয় প্লাস তিন সমান নয় আর তিন গুণ করলে যোগ করলে কত হবে? নয় আর তিন বারো সমান চব্বিশ হলো আমাদের সঠিক অ্যান্সার। তাই এগুলো কিন্তু এক্সামে লেখার দরকার নাই, ডাইরেক্ট করে দেবেন, দু লাইনে হয়ে যাবে, মুখে মুখেই তো হয়ে যাবে। নয় আর তিনে যোগ করলে বারো, বারো দুগুণে চব্বিশ হলো অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তক্ষেত্রের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দিয়েছে টু is to five এবং ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার হলে প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত আমাদের বার করতে বলেছে। তাহলে আমাদের কি বার করতে বলেছে? কর্ণের দৈর্ঘ্য বার করতে বলেছে। এই দৈর্ঘ্যটা কত সেটা আমাদের বার করতে হবে। তার দৈর্ঘ্য প্রস্থের অনুপাতটা দিয়েছে কত? টু is to five, মানে প্রস্থ আর দৈর্ঘ্যের অনুপাত দিয়েছে টু is to five. কিন্তু এখানে দৈর্ঘ্য প্রস্থ দুই আর পাঁচ বসিয়ে দেবেন না, ওদের অনুপাতটা দিয়েছে, দৈর্ঘ্য প্রস্থ কিন্তু দেয়নি, অনুপাত দিয়েছে। তাহলে কি বলেছে? ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত? চল্লিশ। ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ। তার দৈর্ঘ্য সমান কত? দৈর্ঘ্য সমান ফাইভ এক্স ধরলাম, আর প্রস্থ সমান টু এক্স। এই যে দিয়ে দিয়েছে two is to five, two is to five, প্রস্থ যেহেতু আগে আছে তার মানে টুটা নিশ্চয়ই প্রস্থ, আর দৈর্ঘ্যটা যেহেতু আগে তার দৈর্ঘ্য হচ্ছে কত? ফাইভ। তাহলে টু is to five আমরা পেলাম, আর ক্ষেত্রফল কত? চল্লিশ, চল্লিশটা আমরা লিখে দিলাম। তাহলে পাঁচ দুগুণে দশ, দশের স্কোয়ার সমান চল্লিশ, তাহলে এক্স স্কোয়ার সমান চল্লিশ বাই দশ মানে চার, এক্স সমান কত? দুই, রুট ওভার চার, রুট ওভার চার মানে হলো দুই। তাহলে এক্স এর মান আমরা পেলাম দুই। এবার আমরা দৈর্ঘ্য প্রস্থ বসিয়ে দিই, তাহলে এই তো এক্স এর এই জায়গাটায় বসিয়ে দিই তাহলে হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য সমান কত? পাঁচ দুগুণে দশ, এই যে এক্স এর জায়গায় দুই বসালাম, এই যে এক্স এর মান তো বেরিয়েছে দুই, পাঁচ দুগুণে দশ, আর প্রস্থ কত? দুই দুগুণে চার। তাহলে দৈর্ঘ্য আমরা পেলাম দশ, মানে দৈর্ঘ্য আমরা পেলাম দশ, আর প্রস্থ কত পেলাম? প্রস্থ পেলাম চার, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি বলেছে? কর্ণের দৈর্ঘ্য কত বার করতে হবে, মানে এইটা আমাদের বার করতে হবে, এই রেখাটা কর্ণের দৈর্ঘ্য বার করতে হবে। তাহলে কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা কি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার সমান অতি স্কোয়ার লিখে দিলাম, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমি কত? দশের স্কোয়ার প্লাস লম্ব হলো চারের স্কোয়ার। এই রুটটা যদি আমি তুলে দিই তাহলে এখানেই করে দিই, রুট ওভার এই স্কোয়ারটা তুলে দিই, তাহলে এখানে রুট ওভার হয়ে যাবে আমার। তাহলে রুট ওভার কত হবে, দশ দশে একশো প্লাস চার চারা ষোলো, তাহলে রুট ওভার কত হবে একশো ষোলো। এবার রুট ওভার একশো ষোলো পুরোপুরি তো আসবে না, তাহলে আপনারা ভাঙতে থাকুন, ভেঙে দেখুন। রুট ওভার দুই গণিত দুই চার হলো, গণিত চারকে উনত্রিশ দিয়ে গুণ করলে হবে একশো ষোলো, তার মানে দুটো দুই থাকলে একটা বাইরে আসবে রুটের, টু রুট উনত্রিশ হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে কি দিয়েছে, একটি আয়তক্ষেত্রের পরিসীমা আঠাশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত আমাদের বার করতে হবে। তা পরিসীমা দিয়েছে আর ক্ষেত্রফল দিয়েছে। পরিসীমার ফর্মুলা কি, দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাই দুই দৈর্ঘ্য আর প্রস্থ তো নির্দিষ্ট করে বলে দেয়নি যে দুই is to five বা ফাইভ is to two এরকম কিছু তো বলে দেয়নি। তাই দৈর্ঘ্য আমরা এক্স ধরলাম আর প্রস্থ ওয়াই ধরলাম। দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান পরিসীমা কত দিয়েছে দেখুন, আঠাশ আঠাশ। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত, আঠাশ বাই দুই, দুইটা দিকে নিয়ে আসলে বাই হয়ে যাবে, সমান চোদ্দো। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত পেলাম আমরা, চোদ্দো পেলাম। এবার কি করতে হবে, এবার কি বলেছে, এই যে ক্ষেত্রফল আটচল্লিশ, ক্ষেত্রফলের ফর্মুলা কি, দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ, দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান কত, আটচল্লিশ। তাহলে এই দুটো আমরা পেলাম, দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান চোদ্দো আর দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান আটচল্লিশ। এবার আমাদের কি বলেছে, কর্ণের দৈর্ঘ্য কত বার করতে হবে। তা কর্ণের দৈর্ঘ্য বার করার আগে দৈর্ঘ্য আর প্রস্থ তো বার করতে হবে, তারপরে তো আমরা কর্ণের দৈর্ঘ্য বার করতে পারবো। তাহলে এর ভেতর থেকে আমাদের দৈর্ঘ্য প্রস্থ বার করতে হবে। তা দেখুন এগুলো আপনারা চোখের আইডিয়াতে পেয়ে যাবেন। তা আটচল্লিশকে যদি আমরা ভাঙি, দুটো সংখ্যা দৈর্ঘ্য গণিত প্রস্থ তো, তার মানে দুটো সংখ্যা দিয়ে গুণ করে আমাদের আটচল্লিশ করতে হবে। তা ছয় আটটে যদি আমরা আটচল্লিশ করি, ধরুন ছয় আর আটে আটচল্লিশ করলাম, ছয় আর আট তো দেওয়া যাবে না, আগে যেহেতু দৈর্ঘ্য তাই দৈর্ঘ্যটা বড় হবে, আট গণিত ছয় করলাম, ছয় আটটে আটচল্লিশ আমরা পেয়ে গেলাম, মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ। এবার দৈর্ঘ্যযুক্ত প্রস্থ করে দেখি হয় কি না, তাহলে এইটাই তো বসাতে হবে, আট যোগ ছয়, দেখুন আট যোগ ছয় করলে চোদ্দো চলে আসছে, তার মানে নিশ্চয়ই দৈর্ঘ্য আমার হবে আট আর প্রস্থ ছয়। দেখুন এইটুকু বোঝার বিষয় আছে, যদি আপনারা না বুঝতে পারেন তাহলে এই আটচল্লিশটাকে ভাঙবেন, আটচল্লিশটাকে ভাঙবেন এইভাবে, তাহলে পেয়ে যাবেন দুই চব্বিশ দুই বারো দুই ছয় দুই তিন। তা তিনটে গুণ করে গুণ করে দিন, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এই দুটো গুণ করে দিন তাহলে তিন দুগুণে ছয়। তা দেখুন এই আটচল্লিশটাকে আমরা ভাঙলাম, কি কি পেলাম? ছয় আটটে আটচল্লিশ। যদি আপনি চব্বিশ দোকানে আটচল্লিশ করেন সেটাও তো আটচল্লিশ পাওয়া যাবে, চব্বিশ গণিত দুই সেটাও তো আটচল্লিশ পাওয়া যাবে, কিন্তু এই চব্বিশ আর দুই যোগ করে কি চোদ্দো হবে? এটা তো আপনাকে এখানেও তো বসাতে হবে, দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান চোদ্দো, তাহলে চব্বিশ যোগ দুই সমান কত হয়ে যাবে? ছাব্বিশ, কিন্তু এখানে আছে কত? চোদ্দো, কিন্তু আট আর ছয় যোগ করলে দেখুন চোদ্দো চলে আসছে, তার মানে এইটাই আমার সঠিক আছে, এটা সঠিক নেই, এটা আমার সঠিক নেই। তাহলে দৈর্ঘ্য কত পেলাম আমরা? দৈর্ঘ্য পেলাম আট, আর প্রস্থ কত পেলাম? ছয়। এবার কি বলেছে? কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা কি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। অতি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার মানে ভূমি মানে দৈর্ঘ্য আর প্রস্থ লম্ব, তার মানে আট স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার, এই স্কোয়ারটা তুলে দিই তাহলে রুট হয়ে যাবে, তাহলে আট আটটা কত? চৌষট্টি প্লাস ছয় ছয় ছত্রিশ, রুট ওভার অত, তাহলে যোগ করলে কত হবে? রুট ওভার একশো সমান কত? রুট ওভার একশো মানে দশের স্কোয়ার মানে দশ। এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তকার পার্কের পরিসীমা বিয়াল্লিশ মিটার এবং ক্ষেত্রফল একশো আট বর্গ মিটার হলে দৈর্ঘ্য প্রস্থের অন্তর কত, মানে বিয়োগ পার্থক্য কত? তাহলে পরিসীমা বিয়াল্লিশ দিয়েছে, তাহলে পরিসীমার ফর্মুলা কি? দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ মানে এক্স প্লাস ওয়াই করলাম, যেহেতু নির্দিষ্ট করে দৈর্ঘ্য প্রস্থ বলে দেয়নি, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত? বিয়াল্লিশ। তাহলে এক্স প্লাস ওয়াই সমান এই বিয়াল্লিশ বাই দুই সমান একুশ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান আমরা পেলাম একুশ। আর কি বলেছে? ক্ষেত্রফল একশো আট, ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ মানে এক্স ওয়াই সমান একশো আট। সে আপনি এখানে গণিত দিতেও পারেন না দিতেও পারেন, মানে এক্স ওয়াই সমান একশো আট। এবার কি করবেন, যদি আপনারা চান তাহলে একশো আটটাকে ভাঙতে পারেন, এইভাবে দুই দুই করে ভাঙতে পারেন। কত হবে? সাতাশ, তিন নয় সাতাশ, তিন তিরিখে নয়, তাহলে কত হবে? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো আর এই তিন তিরিখে নয়, তাহলে বারো আর নয় গুণ করে দেখি একশো আট হয় কিনা। বারো আর নয় যদি গুণ করি তাহলে একশো আট হয়ে যাবে। এই যে এটা গুণ আছে এক্স ওয়াই, মানে বারো আর নয় যদি আমরা গুণ করি নয় বারো একশো আট, তার মানে এটা আমরা পেলাম দৈর্ঘ্য মানে এক্স, এটা প্রস্থ। এবার দেখবো হ্যাঁ বারো আর নয় যোগ করে এই যে এক্স প্লাস ওয়াই একুশ হচ্ছে কিনা, বারো যোগ নয়, বারো আর নয় যোগ করলে হ্যাঁ একুশ চলে আসছে, তার মানে এই রেজাল্ট আমাদের সঠিক বেরিয়েছে। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে বারো আর প্রস্থ কত? প্রস্থ হলো নয়। আমাদের কি বলেছে? দৈর্ঘ্য প্রস্থের অন্তর কত? অন্তর মানে কি? পার্থক্য মানে বিয়োগ, দৈর্ঘ্য মাইনাস প্রস্থ সমান তিন। এটাই হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে কি দিয়েছে? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অন্তর চার সেমি এবং ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গ সেমি হলে পরিসীমা কত? দৈর্ঘ্য প্রস্থের অন্তর মানে কি? বিয়োগ, দৈর্ঘ্য মাইনাস প্রস্থ সমান কত দিয়েছে? চার সেমি, দৈর্ঘ্য প্রস্থের অন্তর চার সেমি। আর কি বলেছে? দৈর্ঘ্য গণিত প্রস্থ মানে ক্ষেত্রফল দিয়েছে কত? একশো বিরানব্বই দিয়েছে, একশো বিরানব্বই। তাহলে আপনাকে দৈর্ঘ্য আর প্রস্থ বার করতে হবে, তাহলে আপনারা চাইলে একশো বিরানব্বইটাকে ভাঙুন, এখানে একশো বিরানব্বইটাকে ভাঙুন, দেখুন কত কত আসবে, ষোলোকে আর বারো দিয়ে গুণ করে ষোলো গুণিত বারো এক একশো বিরানব্বই চলে আসবে। গুণ করে ওটা আপনার দেখুন, ভেঙে দেখুন, একশো বিরানব্বইটাকে ভাঙতে থাকুন, তাহলে ষোলো গুণিত বারো, তাহলে একশো বিরানব্বই আসছে। কিন্তু এই ষোলো, এটা তো আমরা দেখি, এই ষোলো মাইনাস বারো, এখানে যে চিহ্নটা থাকবে সেটা এখানে বসাতে হবে। ষোলো মাইনাস বারো করে দেখুন চার চলে আসছে, তার মানে যেটা আমরা বার করেছি এই রেজাল্টটা সঠিক। সঠিক মানে কি, দৈর্ঘ্য হচ্ছে ষোলো, প্রস্থ হচ্ছে বারো। কি বলেছে? পরিসীমা কত, তাই তো? পরিসীমা মানে কি, পরিসীমা ফর্মুলা দুই দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত ষোলো, প্রস্থ হলো বারো। রেজাল্ট বার করে দিই পরিসীমা, তাহলে দুই গুণিত ষোলো আর বারো যোগ করলে কত হবে আঠাশ, তাহলে আঠাশ দোকানে ছাপ্পান্ন হলো আমাদের সঠিক অ্যান্সার। তো দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, এক্সামে যখন করবেন না আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য প্রস্থের অন্তর তেইশ মিটার ও পরিসীমা দুশো ছয় মিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার বার করতে বলেছে। তাহলে দৈর্ঘ্য প্রস্থের অন্তর দিয়েছে কত, মানে এক্স মাইনাস ওয়াই সমান কত, দৈর্ঘ্য প্রস্থের অন্তর দিয়েছে তেইশ। আর কি বলেছে পরিসীমা, পরিসীমা কত দুশো ছয়। পরিসীমার ফর্মুলা কি, দুই দৈর্ঘ্য মানে এক্স প্লাস ওয়াই, দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান দুশো ছয়, তাহলে এক্স প্লাস ওয়াই সমান এটা রাখলাম দুশো ছয় বাই দুই, দুইটা এদিকে আসবে বাই হয়ে যাবে, মানে দুশো ছয় বাই দুই সমান একশো তিন হয়ে গেল। তা দেখুন বন্ধুরা, এবার কিন্তু আপনার কিন্তু এক্স ওয়াই দেয়নি, যে ক্ষেত্রফল সমান একশো তিন দিচ্ছে, একশো তিনটাকে ভাঙলেন, এবার কিন্তু দেয়নি। তা আপনাকে তো দৈর্ঘ্য প্রস্থ বার করতেই হবে। তা এই রকম যদি থাকে X minus Y X plus Y, তাহলে কি করবেন, সেই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, মানে এক্স এক্স সমান এইটা আর এইটা, এইটা আর এইটা যোগ করে দুই দিয়ে ভাগ, একশো তিন যোগ যোগ তেইশ বাই দুই, একশো তিন আর তেইশ যোগ করলে কত হবে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ বাই দুই সমান তেষট্টি। তাহলে এক্স এর মান পেলাম কত তেষট্টি। দেখুন এটা এটা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে এটা তেষট্টি পেয়ে গেলাম। আর ওয়াই সমান কত, এইটা এইটা বিয়োগ করে, মানে এইটা এইটা বিয়োগ করে একশো তিন মাইনাস তেইশ বাই দুই সমান বিয়োগ করলে কত হবে আশি বাই দুই সমান চল্লিশ। দেখুন বন্ধুরা এক্স ওয়াই এর মান সহজভাবেই বেরিয়ে গেল। তা যদি এটা এক্স ওয়াই থাকতো তাহলে কিন্তু আপনি এইভাবে বার করতে পারতেন না। যদি এটা এক্স প্লাস ওয়াই থাকে একটা, এক্স মাইনাস ওয়াই থাকে একটা, তাহলে এই পদ্ধতি আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এক্স এর মান বেরিয়ে যাবে, দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ, ওয়াই এর মান বেরিয়ে যাবে। কি বলেছে ক্ষেত্রফল কত, তাই তো? হ্যাঁ ক্ষেত্রফল কত, তাহলে এইটার এইটা গুণ করলে হয়ে যাবে ক্ষেত্রফলের ফর্মুলা কি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে ষাট সরি তেষট্টি তেষট্টি গণিত চল্লিশ, তিন চার বারো, চার চার চব্বিশ, পঁচিশ শূন্য, পঁচিশ কুড়ি হলো আমাদের সঠিক অ্যান্সার। তা দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। তবে নেক্সট পার্টটা কিন্তু অতি অবশ্যই দেখবেন, বাকি কোয়েশ্চেনগুলো নেক্সট পার্টে থাকবে। বন্ধুরা এই কোয়েশ্চেনটি রইলো আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম একদম টপিক ওয়াইজ অঙ্ক রিজনিংয়ের ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, প্লিজ লাইক করবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।